গুড মর্নিং বন্ধুরা, খুকুমণি ক্রিয়েশনে আপনাদের অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই সকালে উঠে নিয়ে সব কাজকর্ম অল্প বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখন রান্না করে নেবো চিচিঙ্গা ভাজা আর রুটি, ব্যাস এই নিয়ে যাবো। আমি কাজে যাব তো, তাই জন্য এই রুটি আর টিফিন বানিয়ে নিলাম, রুটি আর চিচিঙ্গা ভাজা, আজকের এইটাই টিফিন। হয়ে গেছে, রুটি হয়ে গেছে। এবার আমি ঘর দোর মুছে নেবো। সকালে ঝাড় দিয়েছি, মুছিনি, এখন মুছে ছুটে কাপড় ধোবো। কাপড় জামা ধোয়া, 2-3 দিনের জামা কাপড় জমা হয়ে গেছে, কালকে রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ধুয়ে দেবো। কালকে রাতে আর ধুতে পারিনি, শরীরটা খুব খারাপ লাগছিলো, সেই জন্য ধুতে পারিনি। এখন সকাল সকাল সব ধুয়ে দেবো। অল্প অল্প ধোয়া হয়ে গেছে, আর একটু বেশি আছে, ওইটা ভিজিয়ে সব ধুয়ে দিয়ে তারপরে আমি স্নান টান করে পুজো টুজো করে আমি যাব কাজে। এই আজকে অল্প একটু শেয়ার করছি আপনাদের সঙ্গে, বেশি কিছু শেয়ার করে রান্না তো করতে পারছি না, সেই জন্য মানে রান্না করা এখন খুব অসুবিধা হয়ে যাচ্ছে। হ্যাঁ, শরীরটাও ভালো না যে তড়িঝড় করে রান্না করব, আপনাদের কিছু শেয়ার করব, সেটাও পাচ্ছি না, কবে যে করবো জানি না। ততক্ষণ আমি ভাবলাম একটুখানি আপনাদের আপডেট দিই আমার নিজের দৈনন্দিন জীবন কেমন কাটছে। হ্যাঁ, এইভাবেই চলছে আমার আর কি। কাপড় জামা ভিজিয়ে রেখে দিলাম, এবার আমি বাসনগুলো ধুয়ে নেবো একটা একটা করে। এই নিচে বসে কাজ করতে খুব অসুবিধা হয়, কিন্তু কী করব, কোনো উপায় নেই। নিচে বসেই করতে হয়। হাঁটুর যন্ত্রণায় ব্যথা উঠে বসে মানে এত কষ্ট হয় কি বলে বোঝাতে পারবো না। সব বাসন টাসন রাতে ধুইনি, সব সাইডে রেখে দিয়েছি, সেই জন্য এখন সকালবেলা সব বাসন ধুয়ে নেবো, চা বানাবো, সেই জন্য চায়ের ডেকচি কাপ সব এরকম। বিকালবেলায় এসে আমি চা খাই তো, সকালবেলায় একবার খাই আর সন্ধ্যে আসার পরে একবার খাই। তো রাত্রিবেলায় আর ধোয়া হওয়া হয়নি, সাইডে রেখে দিয়েছিলাম। এখন সব ধুয়ে ধায়ে পরিষ্কার করে স্নান টান করবো, করার পরে পুজো টুজো দিয়ে বেরোবো কাজে। জলের কোনো অসুবিধা নেই, কিন্তু করতে ভীষণ অসুবিধা আর কি। দেখুন বাসনও ধোয়া হয়ে গেছে, এবার কাপড়গুলো আমি যেগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি একটু ধুয়ে নেবো। সাদা কাপড় তো একটুখানি না রগড়ে একটু ভিজিয়ে না রাখলে না একটু পরিষ্কার হয় না। এমনি কোনো নোংরা নেই, অল্প হালকা নোংরা, অল্প একটু ধুয়ে দিলেই এরকম খুচকুচ করে কেচে দিলেই সব পরিষ্কার হয়ে যাবে। কাপড় ধুতেও বিরক্ত লাগে, আর ঠান্ডার মধ্যে না বেশি জলের মধ্যে থাকতে পারি না, পায়ে শিরা টেনে নেয়, হাতে শিরা টেনে নেয়, ঠান্ডা বেশি জলে আমি ব্যবহারই কাজ করতে পারি না, ব্যবহার মানে কাজ করতে পারি না। হ্যাঁ, বেশি জলে বেশিক্ষণ জলে থাকলে না হাত পায়ে শিরা টানে, এত কষ্ট হয়, তখন খুব কষ্ট হয়, সব ছেড়ে দিই একদম, পারি না আর। দেখুন এবার আমি একদম রেডি, তৈরি হয়ে গেছি। এবার আমি বেরোবো, সব কাজ সারা হয়ে গেছে, রেডি পত্র কাপড় জামা পরে রেডি হয়ে গেছি। এবার আমি বেরোবো। দেখুন টিফিনও প্যাক করে নিয়েছি, এবার সব কিছু রেডি হয়ে গেছে আমার। বেজে গেছে 11টা, 11টার সময় আমি বেরোচ্ছি কাজে।
কাজ এমন কিছু নেই, অল্প কাজ আছে, তাও যেতে হয়, না গেলে হবে না। হ্যাঁ, না গেলে হবে না, কেউ নেই, সেই জন্য যেতেই হয় বাধ্য হয়ে আমাকে। দেখুন এখন আমাদের দুপুরে লাঞ্চ টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিয়েছি আমি, করে নিয়ে এরপরে একটু কাত হয়ে যাই, যে যার জায়গায় কাত হয়ে যায়, আমি আমার জায়গায় কাত হয়ে যাই, একটুখানি পিছনটা একটু কোমরটা সিধা করে নিই, কারণ সারাদিন বসে বসে কোমরের অবস্থা খুব খারাপ হয়ে যায়। সেই জন্য একটুখানি এই সময় টি টাইম হয়, লাঞ্চ টাইম হয়, তখনই একটুখানি কাত হয়ে যায়, তারপরে এত সময় পাওয়া যায় না, সেই জন্য। এবার টাইমও হয়ে গেছে, উঠবো, উঠেই দেখুন চলে যাচ্ছি মেশিনে, মেশিনে বসবো, মেশিনে বসে বাকি কাজটুকু করে নেবো। এখন বাজে 2টো, 1:30 থেকে 2টো আমাদের লাঞ্চ টাইম। খাওয়া দাওয়া গেছে, সময় হয়ে গেছে, যে যার জায়গায় বসে গেছে, মেশিনে তো কেউ নেই, আমি একা। দেখুন আশেপাশে কেউ নেই, আমি একদম একা। এবার কাজও শেষ হয়ে গেছে, বিকেলবেলায় বেরিয়ে পড়লাম বাড়ির জন্য রওনা দিতে, রওনা দিয়ে দিলাম। এবার বেরিয়ে এই দেখুন আমাদের গলির ভিতরে ঢুকছি। হ্যাঁ, এসব দোকান টোকান সব খোলা, এই যে গলির ভিতরে ঢুকে গেলাম। বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে মনে হচ্ছে, ভিতরে থাকি তো কিছু বুঝতে পারি না, সেই জন্য বাইরে বেরোলে বোঝা যায় কি বৃষ্টি হয়েছে কি না হয়েছে, রাস্তা ভেজা দেখলেই বোঝা যাবে কি বৃষ্টি হয়েছে। সব ছোট গলি, বেশি বড় না, 6 ফুটের গলি, 6 ফুট, হ্যাঁ 6 ফুটের গলি, হ্যাঁ 6 ফুটের গলি। সব বাইরে সবার ড্রাম রাখা আছে, সবার জল বাইরেই রাখে, ভিতরে ঘর ছোট তো বাইরে ভিতরে জায়গাই নেই। দরজা খুলবো, ভেতরে যাব। ভিতরে চলে এসছি, এবার লাইটটা জ্বেলে দেবো। একটা জিরো লাইট জ্বালানো থাকে, কেন ঘরটা একদম অন্ধকার রাখাও ভালো না, না যেন ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে। এবার চলে এসেছি, ব্যাগ ট্যাগ রেখে ফ্রেশ হবো, তারপরে গিয়ে যা খুশি করব ভেবেছিলাম, কিন্তু আমি কিছু আনতে ভুলে গেছি, আমাকে আবার দৌড়ে যেতে হলো বাইরে। সে আগরবাতি, মশা, ভীষণ মশা হয়েছে, এখানে মশা হয় না কিন্তু এবছর খুব মশা, এত মশা, তারপরে আবার পিঁপড়ে, সারা রাত আমার সেই পিঁপড়ের জন্য ঘুম হয় না। হ্যাঁ, পিঁপড়ে কামড়ে কামড়ে পুরো গা ফুলিয়ে দিয়েছে, একদম ফুলিয়ে দেয়, একদম ঘুমোতে চায় না। গেছিলাম, গিয়ে চলে এসেছি। এবার কাপড় জামা চেঞ্জ করে নিয়েছি। আমি ভয়েস দিচ্ছি কেননা পুরো গানের ভিডিও একদম হচ্ছে, বুঝতে পারছি না কীভাবে করব না করব, সেই জন্য আমি পুরো ভয়েস দিচ্ছি। তারপর কাপড় জামা ছেড়ে দিচ্ছি, এবার বসে পড়লাম। বসে পড়ে এক কাপ চা নিয়ে নিয়েছি, এই যে চা, আমার বিকেলের চা, চাটা খেয়ে তারপর দেখি কি করা যায় না করা যায়। আমি এটা পাও নিয়ে এসেছি, এই পাওটা খেয়ে নেবো এখন চায়ের সঙ্গে। খুব নরম নরম পাও, মস্কা পাও, ভালো লাগে, খুব ভালো লাগে খেতে।
আর <clears throat> খাওয়ার পরে রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে সব কিছু, সব বাইরে থেকে কাপড়গুলো, যে সকালে কাপড়গুলো ধুয়েছিলাম সব ভিতরে এনে এবার হ্যাঙ্গারে করে মেলে দেবো, তা রাতভর শুকিয়ে যাবে আমার কাপড়গুলো। হ্যাঁ, ঘরে না দিলে বাইরে থাকলে আবার সেই ভেজা ভেজা একটা গন্ধই করবে, আর বাইরে ভিজেও যাবে বৃষ্টিতে, সেই জন্য ভিতরে নিয়ে এসে হ্যাঙ্গারে করে মেলে দিলে রাতে পাখার হাওয়াতে সব শুকিয়ে যাবে। এরকমই করি বৃষ্টির সময় সারা ঘরে কাপড় মেলা, কাপড় মেলা থাকে, ছোটো জায়গা, কী কী আর করা যাবে, রোজ তো এক জড়ি করে হয়ে যায়, কিন্তু এখন আজকে দু তিন জড়ি হয়ে গেছে, কেন দুদিন না ধুলেই দু জড়ি, এরকম একদিন যদি না ধুই পরের দিন ধুলেই দু জড়ি। সেই জন্য যতটা পারি আমি এই রোজকার কাপড় রোজ ধুতে চেষ্টা করি, কিন্তু পারা যায় না, হয় না, সবসময় তো আর শরীর ভালো থাকে না, সেই জন্য হয়ে ওঠে না। আর এই বৃষ্টির দিনে মানে কাপড় শুকানো, আজ যবের থেকে এসছি বাড়ির থেকে তবের থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, আজ 3 সপ্তাহ হতে গেল, বৃষ্টির আর শেষই নাই। সেই কবে থেকে শুরু হয়েছে, এসছি 14 তারিখে, 15 তারিখে এসছি, আর 16 তারিখেতে সে রাতের থেকে যে শুরু হয়েছে, আর আজ হচ্ছে 2 তারিখ, কিন্তু বৃষ্টি শেষ নেই, বৃষ্টির শেষ নেই ভাই। 2 তারিখ না 1 তারিখ, 1 তারিখ মনে হয়। টাইম দিন টাইমও মনে থাকে না, এমন জ্বালা। চলুন আজকে এইটুকুনি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর যদি ভিডিও ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবেন। যত তাড়াতাড়ি পারবো রেসিপি নিয়ে আসতে চেষ্টা করব।